গাড়িটা কিন্তু মুন্ডুপ সহ একটা জিপ গাড়ি।
এসি একদম পারফেক্ট আছে, ইঞ্জিন গিয়ারবক্স ফ্রেশ এবং চারটা গ্লাসই দরজার কিন্তু অটো। দাম টাম আগে যা দিছি দিছি, এখন একবারেই কমায় দিছি। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কেউ দেখাইতে পারলে গাড়ি ফ্রি দিয়ে দিব। এখন পর্যন্ত জাপানি কালার রয়েছে ভিতরে, কোথাও কোনো রং হয় না।
ভাই আজকে কি শুনলাম ভাই, অবাক করা দাম আজকে।
অবাক করার দামে দিয়ে দিব এইচআরবি,
এইচআরবি আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছেন মনে হচ্ছে।
একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, এবং অবাক করা দামে দিয়ে দিব হুন্ডা এইচআরবি এলপিজি কনভার্ট করা।
দর্শক একটা কথা, এলপিজিও করা আছে। একটা কথা আপনাদেরকে বলতে চাই, বিজয়ের মাস, এই গাড়িটাতে মা বাগিনা থেকে ধামাকা আছে আজকে। গাড়িটা কিন্তু মুন্ডুপ সহ একটা জিপ গাড়ি। যারা এইচআরবি গাড়ি খুঁজছেন, জিপ গাড়ি মানে এই মুন্ডুপ সহকারে গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন হতে হবে, আপনাদের স্বপ্ন পূরণ করবে এই গাড়িটি আজকে। মুন্ডুপ সহ পাচ্ছেন কিন্তু, আবার বলতেছি কি কন্ডিশন থাকছে এবং দামটা বা কত, এবং এলপিজি করা পার্সোনাল ইউজের এই গাড়িটি আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। রাজু ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাইজান, আপনাদের দোয়া আছি ভালো।
ভাই আজকে এই গাড়িটার জন্য আপনি ডাকছেন ভিডিও করার জন্য, আশা করা যায় আজকের এই ভিডিওর মাধ্যমে গাড়িটা সেল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে
তবে এই জন্যই আমি দাম টাম আগে যা দিছি দিছি, এখন একবারেই কমায় দিছি, একদম রিজনেবল প্রাইস, একদমই যেটা না হইলেই নয় এই দাম দিয়ে দিব একদম ইনশাল্লাহ।
ভাই, কমে বাটার রেট ইনশাল্লাহ। তো দর্শক কথা বেশি বাড়াবো না, ভিডিওটা শুরু করতে যাচ্ছি। যদি আপনাদেরকে বলি ভাই রঙের কোনো কাজ কাম আছে কিনা, ভাই কি অবস্থা, গাড়ির কন্ডিশন কি,
গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, বাইরে তো আছেই এবং ভিতরেও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, এসি কিন্তু পারফেক্ট।
আগে ভিতরটা দেখাই দিই নাকি?
জি, ভিতরেরটা দেখা দেন,
ভিতরটা দেখেন দর্শক একবারে ফ্রেশ। এছাড়া এসিটিসি কাজ করে ভাই।
এসি একদম পারফেক্ট আছে, ইঞ্জিন গিয়ারবক্স ফ্রেশ এবং চারটা গ্লাসই দরজার কিন্তু অটো,
আরেকটা কথা ভাই, এটা কিন্তু মুন্ডুপ সহ,
মুন্ডুপ সহ, আপনি চাইলে বাইরের বাতাস ভিতরে খাইতে পারবেন বৈশাখ।
এটা মুন্ডুপে বাতাসে খাওয়া যাবে ভাই, খোলা যায় তো না?
জি জি, খোলা যায় সিস্টেম।
আচ্ছা আরেকটা কথা দেখতে পাচ্ছেন যে সুইচগুলো ক্লিকি অবস্থায় আছে, অটো গিয়ারের গাড়ি না,
অটো গিয়ারের গাড়ি, অটো গ্লাস,
এবং কোনো খোলা কাটা মাইক তো নাই।
কোথাও কোনো খোলা কাটা মায়ের গোতা নাই, বডি একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে,
আমার ব্যক্তিগতভাবে গাড়িটা পছন্দ হয়েছে, তার মানে
একদমই টাইট বডি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। কেউ দেখাইতে পারলে গাড়ি ফ্রি দিয়ে দিব,
মানে অ্যাক্সিডেন্ট দেখাইতে পারলে গাড়ি ফ্রি।
দেখাইতে পারলে গাড়ি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই এটা কি চ্যালেঞ্জ করলেন ভাই, এটা হইলো?
চেসিস কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, chassis guarantee, chassis guarantee, chassis guarantee.
আচ্ছা এটা দেখেন দর্শক, চেসিসটা আসলেই ভালো দেখতে পাচ্ছেন, এবং পিছন থেকে যদি দেখাই গ্লাস টালাস তো ভালো আছে, ফাটা ফুটা তো নাই না?
কোথাও কোনো ফাটা ফুটা নাই, একদমই ফ্রেশ আছে এগুলি।
আচ্ছা একটু খোলেন, এটা খোলেন, ব্যাকডালাটা খোলেন, কি অবস্থা দেখি। আরে বাপ, এটা সিন এলপিজি করা অবস্থা, এলপিজি করা না?
এলপিজি কনভার্ট করা আছে, এলপিজি কনভার্ট করা,
এবং দেখতে পাচ্ছেন যে কোনাকানিগুলা আপাতত আপনারা শুধু নিবেন আর চালাবেন। করাটা দেখেন আসলেই একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়িটা দেখতে পাচ্ছেন, লকটকও ভালো আছে দেখতে পাচ্ছেন।
কিচ্ছু করতে হবে না।
ভাই গাড়িটা তো দেখলাম, সামনে ইঞ্জিনটা কি অবস্থা?
গাড়ি
ইঞ্জিন কি ঠিক আছে?
ইঞ্জিনটা একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এবার চারটা চাকাও মোটামুটি সিমিলার নতুনের মতো আছে না?
জি, একদমই নতুনের মতোই আছে। এই যে গ্লাসগুলি, এই যে দেখেন, এই যে হুন্ডা, এই যে হুন্ডা লেখা আছে,
প্রতিটা গ্লাস অরিজিনাল। এবং দেখতে পাচ্ছেন এই যে চাকার কন্ডিশন গুলো দেখেন, চারটা চাকা অনায়াসে 6 মাস যাবে,
একদম ফ্রেশ। এই যে এখন পর্যন্ত জাপানি কালার রয়েছে ভিতরে, কোথাও কোনো রং হয় না, বাইরে টাচ আপ হয়েছে, ভিতরে কিন্তু অরিজিনাল জাপানি রং এখনো রয়েছে।
অরিজিনাল জাপানি রং।
অরিজিনাল একদম, ভিতরে কোথাও কোনো কালার নেই,
এটা কিন্তু ফ্রেশ কিন্তু দেখেন, এই যে একটু একটু মশা দিলে কিন্তু আরো ফ্রেশ হয়ে যাবে।
আরো ফ্রেশ হয়ে যাবে।
এবং ইঞ্জিনটা কি অবস্থা,
এই যে চেসিস নাম্বার, হ্যাঁ অবশ্যই মিলাই দিব, চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এগুলি মিলাই দিব।
চেসিসটা মিলাই দিবেন পেপার সাথে। এবং দেখেন বনাটের কোয়ালিটি দেখেন, এই বনাটের
একদমই ফ্রেশ। বনাটের ম্যাটটা পর্যন্ত এখনো জাপান কন্ডিশনে রয়েছে, জাপানের যেভাবে আসছে গাড়ির সাথে এভাবে রয়েছে।
এবং দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সবই অরিজিনাল আছে না?
জি, এগুলি সব অরিজিনাল আছে,
এই লাইটগুলো অরিজিনাল তো না?
লাইটগুলি অরিজিনাল আছে।
ভাই গাড়িটা আসলে কত মডেল ছিল এটা?
এটা 99 মডেল, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
99 মডেল। এটা কি কি গাড়ি?
এটা হুন্ডা HRV 99 model, 2003-এর registration, 1600 সিসির গাড়ি।
HRV 99, পেপারস আপডেট তো না?
পেপার ফুললি আপডেট পেয়ে যাবে।
এলপিজি করা,
পেপার ফেল আছে, রানিং ফেল, আমি আপডেট করে দিব, ফুল আপডেট, ফুল আপডেট পাবে।
মানে উনি ফুল আপডেট পাবে তো না? আচ্ছা ভাই, দামটা জানি কত দিচ্ছেন এটা বলে দেন ভাই।
দাম বলে দিব, দাম তো দিছি আগে 8 লাখ, 8.5 লাখ, 6 লাখ, যাই দিছি দিছি, এখন দাম দিব এটা মাত্র 6.5 লাখ।
আচ্ছা, 6.5 লাখ টাকায় জিপ গাড়ি ভাই, পেপারস আপডেট সহ 6.5 লাখ টাকায় দিয়ে দিছে।
হ্যাঁ, একদম পেপারস আপডেট সহ 6.5 লাখ টাকা দিয়ে দিচ্ছি,
গাড়ির কন্ডিশন তো আলহামদুলিল্লাহ ভালো আছে নাকি?
একদমই ফ্রেশ, বললাম তো সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
তারপরও কিন্তু কিছুটা সম্মান করবেন আসলে তো, মানে আলোচনার সুযোগ আছে অল্প অল্পের ভিতরে।
অবশ্যই কিছুটা সম্মান করবো আসলে, আলোচনার সুযোগ আছে।
তো কোথায় আসতে হবে একটু লোকেশনটা বলেন আপনাদের।
মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে, মামা ভাগিনা কার ওয়ার্ল্ডের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যদি মেট্রো রেল থেকে আসেন সেক্ষেত্রে উত্তরা বিআরটিএ পার হয়ে একটু সামনে আসলেই হাতের ডান পাশে পেয়ে যাবেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ড। এখানে আসলেই কিন্তু হুন্ডা HRV এই গাড়িটাই না, আরো অসংখ্য মডেলের গাড়ি রয়েছে এখানে, আপনি সব গাড়ি দেখতে পারবেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে।
আচ্ছা, এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেট ইউজ বলেন, জিপ গাড়ি বলেন, এসকলা, জি করলা, এলিয়ন প্রিমিয়াম থেকে শুরু করে সব বাজারের গাড়ি অ্যাভেলেবল আছে।
সকল বাজেটের গাড়ি আপনি পেয়ে যাবেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে এবং সকল ধরনের গাড়ি।
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে তো হবে না?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই সবকিছু জানতে পারবেন।
আচ্ছা দর্শক, আজকের এই গাড়িটার দামটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টসে বলবেন, আর আপনাদের কাছে ভালো লেগেছে কিনা। আশা করা যায় গাড়িটা আলহামদুলিল্লাহ যে কন্ডিশনে আছে, 6.5 লাখ টাকা বা 6 লাখ টাকা বাজেটের গাড়ি হিসাবে একদম পারফেক্ট। কারণ আমি জানি অন্যান্য জায়গাতে কত টাকা সেভ হয়। যাই হোক, বাকিটা আপনারা এসে দেখবেন, চেক করবেন, চালাবেন, পেপার চেক করবেন, নাম ট্রান্সফার দিনে দিনে সম্ভব, এই তো
নাম ট্রান্সফার দিনে দিনে সম্ভব, তবে মা ভাগিনা কার ওয়ার্ল্ডে আমি প্রতিটা ভিডিওতেই সবসময় বলি যে নাম ট্রান্সফার বাধ্যতামূলক করে নিতে হবে।
করে নিতে হবে। আচ্ছা, স্ক্রিন যোগাযোগ করবেন, চলে আসবেন মা ওয়াইনা কারোলে।
জি।
বিদায় নিব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।